বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মনিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে আমি কথা বলবো মাত্র ১.৫ শতাংশ জায়গায় ৫ বেডরুম বিশিষ্ট চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে। বন্ধুরা, আমাদের মাঝে আমরা অনেকেই আছি ডুপ্লেক্স বাড়ি তৈরি করার স্বপ্ন দেখি, কিন্তু আমাদের সঠিক গাইডলাইন, প্ল্যান এবং বাজেটের অভাবে আমরা সে বাড়িটি তৈরি করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে কম বাজেটে ছোট্ট জায়গার মধ্যে আপনি আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারবেন। তো আজকের ভিডিওটি যারা দেখছেন, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। তো এটি হচ্ছে বাড়িটির 3D view. আজকে আরও দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, আপনারা ফ্রন্টে দেখতে পাচ্ছেন আমরা একটি পোর্চ দিয়েছি, খুব চমৎকারভাবে আমরা সাজিয়েছি দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে। তারপর অপোজিট পাশে আমরা ফার্স্ট ফ্লোরে গিয়ে একটি ব্যালকনি দিয়েছি। আমরা গ্রাউন্ড ফ্লোরের ব্যালকনি রাখিনি, কারণ গ্রাউন্ড ফ্লোরের ব্যালকনি অনেক সময় এটা আমাদের বাড়ির আউটলুকিংটা তেমন ফুটে ওঠে না, এজন্য আমরা ফার্স্ট ফ্লোরে অর্থাৎ দোতলাতে গিয়ে আমাদের ব্যালকনিটি আমরা দিয়েছি। এতে করে আমাদের বাজেট অনেক কম লাগবে এই বাড়িটি তৈরি করতে। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করে নিতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বারটা দেওয়া চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশ ইনশাআল্লাহ সুনামের সহিত কাজ করে আসছি। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান, আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো শুরুতে আমরা গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি দেখে নেব। তো এই জায়গাটির দৈর্ঘ্য হচ্ছে 30 ফিট 3 ইঞ্চি আর প্রস্থ হচ্ছে 20 ফিট 3 ইঞ্চি, আর সামনে একটি পোর্চ আছে 6 ফিট বাই 6 ফিটের। তো টোটাল জায়গার পরিমাণ হয় 660 স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশ কনভার্ট করলে বরাবর 1.5 শতাংশ জায়গা হয়। তো পোর্চটি দিয়ে প্রবেশ করে হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি 11 ফিট বাই 8 ফিটের একটি ডাইনিং স্পেস আমরা এখানে পাচ্ছি, ছোট একটি ডাইনিং স্পেস। তারপর হচ্ছে আমাদের সিঁড়িটি, এটিতে আমরা দোতলাতে চলে যাব। তারপর হচ্ছে আমরা ফ্রন্টে একটি কিচেন দিয়েছি, 8 ফিট বাই 8 ফিট একটি বড়সড় কিচেন আমরা এখানে প্লেসমেন্ট করেছি। এইখানে আমরা টয়লেটটি দিয়েছি, এটি হচ্ছে আমাদের common toilet, 5 feet 7 inch by 7 feet 3 ইঞ্চি একটি টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। পেছনে আমরা একটি বেডরুম দিচ্ছি, 12 ফিট বাই 11 ফিট একটি বেডরুম। এখানে এটি আমরা চাইলে জেনারেল বেডরুম হিসেবে অথবা গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারি। আর এই কর্নার আমরা একটি বেডরুম দিয়েছি 12 ফিট বাই 11 ফিটের। এই বেডরুমটা আমরা চাইলে চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারি। এই বেডরুমের মেজারমেন্ট একটু ছোটো হবে, এটি 11 ফিট বাই 11 ফিট হবে, এই বেডরুমটা 1 ফিট কম হবে। তো এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান। আমরা দুটি বেডরুম পাচ্ছি, একটি টয়লেট, একটি কিচেন এবং একটি ডাইনিং স্পেস পাচ্ছি গ্রাউন্ড ফ্লোরে। তারপর হচ্ছে আমাদের দোতলার ফ্লোর প্ল্যানে আমরা যদি যাই তাহলে দেখব হচ্ছে শুরুতে লিভিং স্পেস।
লিভিং স্পেসটি হচ্ছে 7 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট 6 ইঞ্চির অনেক বড় একটি লিভিং স্পেস। আমরা আমাদের পারিবারিক ছোটোখাটো প্রোগ্রামগুলো এখানে করে নিতে পারবো। তারপর সামনে হচ্ছে পোর্চটি, 6 ফিট বাই 6 ফিটের পোর্চটি থাকছে এখানে। আর এটি হচ্ছে মাস্টার বেডরুম, 11 ফিট 9 ইঞ্চি বাই 10 ফিট একটি মাস্টার বেডরুম থাকছে আমাদের ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলাতে। এর সামনে একটি ব্যালকনি থাকছে, 7 ফিট বাই 4 ফিট একটি ব্যালকনি আমরা এখানে প্লেসমেন্ট করেছি। পিছনে একটি বেডরুম থাকছে বাচ্চাদের জন্য, 11 ফিট 9 ইঞ্চি বাই 9 ফিটের, বাচ্চাদের পড়াশোনা করার জন্য বেডরুমটা আপনারা চাইলে ইউজ করতে পারেন। আর দোতলাতে হচ্ছে আমাদের টয়লেটটি 7 ফিট বাই 5 ফিট 7 ইঞ্চি টয়লেটে আমরা এখানে প্লেসমেন্ট করেছি, একটি টয়লেট থাকবে। আর এই কর্নারে আমরা একটি জেনারেল বেডরুম প্লেসমেন্ট করেছি, 10 ফিট 3 ইঞ্চি বাই 11 ফিটের একটি জেনারেল বেডরুম এখানে, এটি চাইলে আপনারা মেহমানদের জন্য ইউজ করতে পারেন। তো বন্ধুরা, দোতলাতেও আমরা পাচ্ছি টোটাল 3টি বেডরুম, একটি ব্যালকনি, লিভিং স্পেস এবং একটি টয়লেট পাচ্ছি দোতলাতে। তো এই হচ্ছে আমাদের টোটাল দুটি ফ্লোর প্ল্যান। আমরা দুটি ফ্লোরে মিলে টোটাল 5টি বেডরুম পাচ্ছি, দুটি টয়লেট, কিচেন, ডাইনিং, লিভিং এবং ব্যালকনি সহ চমৎকার একটি বাড়ির প্ল্যান পাচ্ছি। তো এখন যদি আমরা কলামের সংখ্যায় যাই, এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে 8টি। 8টি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুন্দরভাবে শেষ করতে পারবো এবং সামনে দুটি রাউন্ড শেপের কলাম সহ টোটাল 10টি কলাম হলে আমরা বাড়ির কাজটি শেষ করে নিতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব হচ্ছে বাজেটে। তো আমি আপনাদেরকে আবারও বলছি, যারা এরকম বাড়ি তৈরি করতে চান, বিশেষ করে যারা ছোট্ট বাজেটের মধ্যে ছোট্ট জায়গায় বাড়ি তৈরি করতে চান, বিশেষ করে ডুপ্লেক্স বাড়ি, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বারটা দেওয়া আছে চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আপনারা তৈরি করতে চান তাহলে আপনাদের যে বাজেট লাগবে, প্রাথমিকভাবে আপনারা 25 থেকে 30 লক্ষ টাকা বাজেট রাখলে আপনার বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুরূপে শেষ করতে পারবেন। আর যদি আপনারা একটু গর্জিয়াসলি করতে চান, ভিতরে ইন্টেরিয়র থেকে শুরু করে ভালো মানের পেন্টিং, টাইলস, তারপর হচ্ছে থাইয়ের কাজগুলো যদি একটু দামি দামি করতে চান, তাহলে আপনাদের প্রায় 35 থেকে 40 লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে ছোট্ট ডুপ্লেক্স বাড়িটি তৈরি করতে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।